মূর্তি ভাঙাকে কেন্দ্র করে সম্প্রতি রানীর বাজার এলাকায় সংখ্যালঘু সম্প্রদায়ের বেশ কয়েকটি বাড়িতে আক্রমণের ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেফতারের প্রতিবাদে সাত সকালে জাতীয় সড়ক অবরোধ। আসাম আগরতলা জাতীয় সড়কে রানীর বাজার এলাকায় জাতীয় সড়ক অবরোধের জেরে রাস্তার দুই পাশে আটকে পড়ে বহু যানবাহন। আর এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান এলাকার বিধায়ক সহ পশ্চিম জেলা পুলিশ সুপার। তারা অবরোধকারীদের সাথে কথা বলে অবরোধ মুক্ত করেন জাতীয় সড়ক।
সাম্প্রদায়িক সুরসুরিকে ঘিরে চাপা উত্তেজনা বিরাজ করছে রানীর বাজার এলাকায়। মন্দিরে কালী প্রতিমা ভাঙচুরের ঘটনাকে ঘিরে সংখ্যালঘু বেশ কয়েকটি পরিবারে অগ্নিসংযোগ হামলার ঘটনায় ইতিমধ্যে পাঁচজনকে গ্রেফতার করে পুলিশ। আর এরই প্রতিবাদে এবার আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করল সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা। বৃহস্পতিবার সকালে আচমকা রানীর বাজারে জাতীয় সড়ক অবরোধকে ঘিরে স্তব্ধ হয়ে পড়ে যান চলাচল। প্রসঙ্গত, গত রবিবার রানীর বাজার দুর্গানগর এলাকার একটি মন্দিরে কে বা কারা হানা দিয়ে কালী মূর্তির মাথা ও মহাদেবের মাথা ভেঙে ফেলে। মূর্তি ভাঙাকে কেন্দ্র করে হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে দেখা দেয় উত্তেজনা। পরবর্তীতে দুই সম্প্রদায়ের মধ্যে বৈঠক চলাকালীন কিছু দুষ্কৃতিকারী কিছু সংখ্যালঘু পরিবারের উপর আক্রমণ করে। বেশ কয়েকটি পরিবারে দুষ্কৃতিকারীরা হানা দিয়ে অগ্নিসংযোগ ও লুটপাট চালায়। এতে করে গোটা এলাকায় নতুন করে শান্ত পরিবেশ অশান্ত হয়ে ওঠে। তখন বাধ্য হয়ে জেলাশাসক গোটা এলাকায় কারফিউ জারি করেন। পরবর্তীতে পুলিশ সংখ্যালঘু পরিবারগুলির উপর আক্রমণের ঘটনা তদন্তে নেমে বুধবার রাতে পাঁচজন হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তিকে আটক করে নিয়ে যায় থানায়। অভিযোগ, পুলিশ যাদের গ্রেপ্তার করে তারা নিরপরাধ। তাই নিরপরাধ ব্যক্তিদের গ্রেপ্তারের ঘটনায় নতুন করে উত্তেজনা পারদ দেখা দেয় রানীর বাজার এলাকায়। এ অবস্থায় উত্তেজিত জনতা বৃহস্পতিবার সকালে আসাম আগরতলা জাতীয় সড়কে রানীর বাজার রাস্তা অবরোধ করে। তাদের দাবি, নির্দোষ পাঁচজনকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি দিতে হবে এবং মূর্তি ভাঙার ঘটনায় অভিযুক্ত ব্যক্তিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। দাবি আদায়ের লক্ষ্যে আচমকা এভাবে জাতীয় সড়ক অবরোধের জেরে রাস্তার দুই পাশে আটকে পড়ে বহু যানবাহন। জাতীয় সড়ক অবরোধের খবর পেয়ে এলাকার বিধায়ক তথা মন্ত্রী সুশান্ত চৌধুরী ও পশ্চিম ত্রিপুরা পুলিশ সুপার কিরণ কুমারকে দ্রুত ছুটে যান অবরোধস্থলে। তার আন্দোলনকারীদের সাথে কথা বলে দাবি মেনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দিলে অবরোধ প্রত্যাহার করে নেন আন্দোলনকারীরা। গোটা ঘটনাকে ঘিরে রানীর বাজার এলাকায় বইছে এখন চাপা উত্তেজনা।
কতুরাবাড়ির যে কালী মন্দির আছে, আমাদের স্থাপিত কালী মন্দির, অনেক বছর যাবত ওই কালী মন্দির এখানে স্থাপিত। তো হঠাৎ করে সেদিন 25 তারিখ হঠাৎ করে পুজো দিতে গিয়ে দেখে যে কালীমার মূর্তি মাথা নেই। এই যে দেখেন প্রমাণও আছে এখানে, মূর্তির মাথা নেই। তো তখন মুসলিম যারা ভাইরা আছে, আমাদের ভাই বোনরা আছে, ওদেরকে সাথে নিয়ে সবাই মিলিত হয়ে, হিন্দুরা সবাই মিলিত হয়ে বলা হলো যে কেন এই মূর্তিটা ভাঙ্গা হয়েছে। ওরা বললো যে ঠিক আছে, মূর্তি যেহেতু ভাঙ্গা হয়েছে, তো আমরা হিন্দুরা বললাম যে ঠিক আছে, আমাদের মূর্তি ভাঙ্গা হয়েছে, তাহলে আমাদের মূর্তি আবার গড়ে দিতে হবে, আমাদের মূর্তি গড়ে দিতে হবে। তো ওরা বলছে যে ঠিক আছে, মূর্তি গড়ে দেব। তো ওই কথা বলে তারপর কি করেছে, পরে দিয়ে আমাদের যা হিন্দু ভাইয়েরা ওইখানে গেল, মূর্তি ভাঙলো। আমাদের হিন্দু মূর্তি ভেঙেছে, তো আমরা সবাই যাব দেখতে, সবাই যাব, যারা হিন্দু ভাই বোন আছে সবাই দেখবে, কারণ আমাদের ধর্ম নষ্ট হয়েছে ওইখানটায়। তো ধর্ম নষ্ট হওয়ার কারণে আমাদের হিন্দু ভাইরা ওইখানে গিয়ে মূর্তি দেখলো, দেখে সবাই হতভম্ব হয়ে গেছে, কি হঠাৎ করে এখানে এত বছর যাবৎ কোনোদিন এরকম হয়নি, হঠাৎ করে এরকম ঘটনা কেন হলো? বাংলাদেশে মূর্তি ভাঙছে যে এরকম, ঠিক ত্রিপুরাতে এই ঘটনাটা কেন হবে? কেন হলো এই ঘটনা ত্রিপুরাতে? তখন ওই জায়গাতে হিন্দু ভাইয়েরা গেল, যাওয়ার পরে মুসলিম যেই মহিলারা আছে দাও কুদাল কুড়াল নিয়ে ওদের উপর আক্রমণ করে। আমাদের হিন্দু ভাইয়ের হাতের মধ্যে কূপ পড়েছে, চারটা পাঁচটা বাইক ভেঙেছে, দুটো বাইক আটকিয়ে রেখেছে। তারপর কালকে হঠাৎ করে রাতের বেলা আমাদের হিন্দু ভাইদেরকে নিয়ে যাওয়া হলো। কি কারণে? ওদের কি অপরাধ ছিল? ওদের কি অপরাধ ছিল? ওদের ছাড়তে হবে, ছাড়লেই এই আন্দোলন বন্ধ হবে, না হলে বন্ধ হবে না।
अभी तक पांच लोग अरेस्ट किया है। तो आज थोड़ा रोड ब्लॉक किए थे, तो अभी तो पैसिफाई करके रोड क्लियर हो गया है। अभी सिचुएशन कंट्रोल में है। इसमें और भी लीगल एक्शन होगा अभी।
अभी कितने लोग है इस घटना में और अभी कितने लोग अरेस्ट हुआ है?
नहीं, कितना लोग नहीं, अभी हमारे पास जो इन्फॉर्मेशन मिल रहा है हम लोग एक्शन कर रहे हैं। अभी तक पांच लोगों के खिलाफ ऐसा आया तो इमीडिएटली हमने अरेस्ट किया है।
कितने क्या धारा लगाया?
धारा तो ये डिटेल आपको तो टेक्निकल है, मैं दे दूंगा।
सर, और एक बात कहना था, वो जो काली आइडल का वैंडलाइज हुआ है, इसके अगेंस्ट में किसी को अरेस्ट किया गया?
हाँ, हो जाएगा वो भी। अब हम लोग पूरा इंटेलिजेंस कलेक्शन करके जो जो इन्वॉल्व है हमारे पास है, लिस्ट है, इन्वेस्टिगेशन जारी है और भी legal action.
Bureau report, Search India TNN.